এই হলো মেঘ,
সামনে একটা মেঘে ঢাকা পাহাড়, যেটা কখনো সরছে আবার কখনো ঢেকে যাচ্ছে,
এই হলো বৃষ্টি,
সঙ্গে আছে এরকম বৃষ্টি, সব মিলিয়ে দারুণ ওয়েদার।
এই হলো Kanchenjunga। Lord Buddha comes into play, presenting you the Sleeping Buddha. আর এই হলাম আমরা, মা, বাবা আর আমার শ্বশুর মশাই মানে শ্রেয়ার বাবা, আর আমার শাশুড়ি মা মানে শ্রেয়ার মা।
শহরের কোলাহল ডুবে যায় কুয়াশার ক্যানভাসে। সূর্যের প্রথম আলো আলতো ছুঁয়ে যায় পাতায় পাতায়, ঠিক যেন মেঘের দেশের এক পাহাড়ি কবিতা।
সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমায় স্নান করিয়ে দেব চন্দন জলে।
কখনো রোদ, কখনো বৃষ্টি, আর তার সাথে পাহাড়। তাই সব কিছু নিয়েই শুরু করা যাক আমাদের ঘুরে আসা যাকের বর্ষার সিরিজ, মেঘ, পাহাড় এবং বৃষ্টির প্রেম কাহিনী নিয়ে। Good morning. যদিও গুড মর্নিং বলবো কিনা ভাবছি, কারণ আমাদের কাছে গুড মর্নিং নয়, কাল সারা রাত জেগে আমাদের কাজ চলেছে,
এডিটিং হয়েছে, আপলোড হয়ে গেছে, এখন সাড়ে চারটে বাজে।
গাড়িও এসে গেছে, রওনা দেব এবং শুরু করব আমাদের এবারের এক নতুন জার্নি। আমাদের এই নতুন জার্নিতে সবাইকে স্বাগত। সারা শহর যখন ঘুমে আচ্ছন্ন, ঠিক তখন আমরা শুরু করলাম আরও এক নতুন জার্নি, যেখানে ক্লান্তিহীন চোখে শুধুই আছে ডোপামিনের ক্ষরণে এক আশ্চর্য উদ্দীপনা।
সময় এখন সকাল সাড়ে পাঁচটা। এখন দাঁড়িয়ে আছি আমরা হাওড়া স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে, কারণ এবারের আমাদের ট্রেন হচ্ছে বাইশ তিনশো এক হাওড়া থেকে এনজেপি বন্দে ভারত এক্সপ্রেস, যেটা আমার ঠিক পিছনেই দাঁড়িয়ে আছে। আমাদের এবারের কোচ নাম্বার সি টুয়েলভ। ওপাশে দাঁড়িয়ে আছে train number one three zero one seven Howrah থেকে আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস।
একদম সময় মতন আমাদের ট্রেন তার জার্নি শুরু করে দিয়েছে।
বেশ কিছুটা এগিয়েও এসেছি, ইতিমধ্যেই জলের বোতল এবং নিউজ পেপারও পেয়ে গেছি। বন্দে ভারতের প্রতিটা গাড়ি কিন্তু এই নিয়মটা একই, প্রত্যেকটি প্যাসেঞ্জারকেই কিন্তু জার্নি শুরু হওয়ার সাথে সাথেই জলের বোতল এবং খবরের কাগজ কিন্তু দেবেই।
তাতে মিল বুক করা থাক বা নাই থাক। টিকিট দিয়ে চলে গেছে। এই একটা ডাইজেস্টিভ বিস্কিট আর এটা হচ্ছে টিকিট। এবার বাকি রইল শুধু একটা কাপ আর গরম জলের। এইখানে আছে হচ্ছে স্ন্যাক্স ট্রে বা সার্ভিং ট্রে, এই যে এরকম। এখানে কিছু ম্যাগাজিন হোল্ডার, মাঝের হাতলটা উঠে যায়। আর এই যে এইটা প্রেস করে পিছন দিকে হেলান দিলে এই যে রিক্লাইন হয়ে যায়। আর এইটা হচ্ছে ফুটরেস্ট। এই যে ফুটরেস্টটা ঘাটে ঘাটে আটকানো যায়, তুলেও ফেলা যায়, নামিয়েও ফেলা যায়, আর সুন্দর নিজের পায়ের হাইটে অ্যাডজাস্ট করে পাটা রাখা যায়। এই যে এটা হচ্ছে দুটো চার্জিং সকেট, দুটো পাশাপাশি সিটের জন্য দুটো চার্জিং সকেট আছে। এখানে হচ্ছে প্লাগ টাইপ আর এখানে হচ্ছে ইউএসবি টাইপ। আর এছাড়া এখানে একটা সি টাইপ পয়েন্টও আছে, এই যে এইটা, এটা হচ্ছে সি টাইপ পয়েন্ট। বন্দে ভারতে সবই ভালো, কিন্তু একটা জিনিস আমার পছন্দ নয়, সেটা হচ্ছে এই যে দরজার ধারে দাঁড়ানোর এই ফিলটা পাওয়া যায় না। যদিও দরজার ধারে দাঁড়ানোটা ঠিক নয়, কিন্তু অন্য ট্রেনের ক্ষেত্রে যে দরজার ধারে দাঁড়ানোর একটা ফিল আসে সুন্দর, এটা এখানে পুরোটা ক্লোজড। আর এখন পেরোচ্ছি আমরা রামপুরহাট থেকে হাওড়া যাওয়ার জন্য বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার।
সময় এখন সকাল সাতটা, সবেমাত্র আমরা বর্ধমান পেরোলাম, আর তার সাথে সাথে চলে এসেছে সকালবেলার ব্রেকফাস্ট। এই যে চলো একবার দেখে নিই কি কি আছে মিলে,
এটা অমলেট আছে, ফ্রাইজ আছে, ব্রেড আছে, বাটার আছে। হাওড়া থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তেতাল্লিশটা ইন্টারমিডিয়েট স্টেশন পার করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো তার প্রথম স্টপেজ বোলপুর শান্তিনিকেতন।
কোথায় থাকবে, কিভাবে আসবে, এখানে কি কি ঘোরার আছে, সব কিছু যদি বিশদ জানতে চাও আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা গিয়ে দেখে নিতে পারো।
এখন আমরা পেরোচ্ছি ফারাক্কা, গঙ্গার উপরে ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে এখন আমাদের ট্রেন ছুটে চলেছে।
চলে এসছে আমাদের লাঞ্চ। আমরা দুজনে একজন চিকেন কারি নিয়েছি, একজন এগ কারি। অপশানস ছিল তাই আমরা দুটোই এক্সপ্লোর করছি। দেখার পালা কি কি আছে। এটা ভাত, এটা ডাল, এটা এগ কারি, এটা ভাজা আলু পটল, আলু পটল ভাজা, রুটি, আর আছে আচার, এখানে দই আর চামচ, আইসক্রিম। সময় এখন একটা পঁয়ত্রিশ, আর আমরা নেমে গেছি এনজেপির ওয়ান এ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের পৌঁছানোর টাইম ছিল একটা পঁচিশ এবং ট্রেন সেটা রাইট টাইমই এসে পৌঁছে গেছে একটা পঁচিশে। এখন গাড়িকে ফোন করা হয়ে গেছে, গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। গাড়িতে উঠে রওনা দেবো সোজা হোমস্টের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে পার্কিংয়ের দিকে। এই রাস্তাটা এটা নতুন ডেভেলপমেন্ট, এটা শেড করে দিয়েছে সুন্দর, এটা একটা ভালো জিনিস হয়েছে। আগে না হলে সেই রোদ ঝড় জল বৃষ্টি, এখন পার্কিং যেহেতু অনেকটা দূরে হয়ে গেছে পুরো ওইভাবে যেতে হতো, এখন এই শেডটা করে দিয়ে এটা ভালো হয়েছে। Kaffergaon আসার জন্য শেয়ার এবং রিজার্ভ দুরকমই গাড়ি পাওয়া যায়। তবে আমরা homestay ওনার সুনীল ভাইয়ার সাথে কথা বলে আগে থেকেই একটা গাড়ি বুক করে রেখেছিলাম। এই গাড়িটায় আমাদের ভাড়া পড়লো আটত্রিশশো টাকা। তবে তোমরা যদি একজন বা দুজন আসতে চাও, শেয়ার গাড়ির খোঁজ করো, তাহলে দুটো শেয়ার গাড়ি চলে এনজেপি এবং শিলিগুড়ি থেকে Kaffergaon এর জন্য, যার ভাড়া পড়ে তিনশো টাকা। টাইমিংটা একটু কথা বলে জেনে নিতে হবে homestay ওনারের সাথে।
সময় এখন বিকেল চারটে, দাঁড়িয়ে আছি আমরা, আমার পিছনেই আছে বাগরাকোট টি গার্ডেন, পিছনেই দেখতে পাচ্ছ রেল ক্রসিং, ট্রেন যাচ্ছে, সঙ্গে আছে এরকম বৃষ্টি, সব মিলিয়ে দারুণ ওয়েদার। আর আমরা এখন দাঁড়িয়ে আছি বাগরাকোটের ডায়মন্ড রেস্টুরেন্টে। এসে গেছে গরম গরম মোমো, একদিকে বৃষ্টি হচ্ছে তার সাথে গরম গরম মোমো। এখানে এক প্লেটে দশটা নিল আশি টাকা।
Bagrakote থেকে এগিয়ে এসে এরকম একটা জায়গায় গাড়ি না থামিয়ে পারলাম না। এখান থেকে Kaffergaon আর ছত্রিশ কিলোমিটার, কিন্তু এই যে একটা প্যানোরামিক ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, এটা মানে অবর্ণনীয়, এ চোখে না দেখলে বিশ্বাস হয় না। এই সামনে আমাদের যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লেশখোলা, আর দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তিস্তা। পুরো কুয়াশার চাদরে আবৃত, অসাধারণ। Kaffergaon যাওয়ার পথে আমাদের পরবর্তী ডেস্টিনেশন, ডেস্টিনেশন বলবো না অ্যাকচুয়ালি, এটা রাস্তা বা ব্রিজ, সেটা হচ্ছে ইনস্টাগ্রামে ভাইরাল যে রাস্তাটা বাগড়াকোট থেকে লাভা যাওয়ার পথে, সেই ব্রিজটা এখন আমরা পেরোবো। সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে এই ব্রিজটা, আজ আমরা সেই ব্রিজের উপর। এখানে দাঁড়ানোর পারমিশন নেই, প্রবাবলি প্রচুর লোকজন দাঁড়িয়ে এখানটা জ্যাম করে দেয়, যেখানে পুলিশও থাকে, যে কারণে এই জিনিসটা করেছে। দারুণ, আর একটা অসাধারণ অল্টিটিউডে খুব কম সময়ের মধ্যে উঠে গেলাম।
সময় সাড়ে ছটা, পৌঁছে গেছি আমাদের আজকের মেন ডেস্টিনেশন kaffer homestay. অসম্ভব সুন্দর চারিদিকটা, ওয়েদারটাও ভীষণ ভালো।
এখানে আসার পর আমাদেরকে এরকম শ্বেত উত্তরীয় দিয়ে একটি উষ্ণ অভ্যর্থনা জানানো হলো। এই প্রসঙ্গে বলে রাখি, দীপঙ্কর শ্রীজ্ঞান অতীশ যখন তিব্বতে গেছিলেন উনাকেও এরকম শ্বেত উত্তরীয় দিয়ে বরণ করা হয়েছিল। এটি তিব্বতী সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ।
সময় এখন নটা কুড়ি, চলে এসেছি ডাইনিং হলে, ডিনারও সার্ভ হচ্ছে। আমাদের আজকের মেনুতে আছে ভাত, ডাল, ফুলকপি আলু দিয়ে একটা মিক্সড ভেজ, কেউ কেউ নিয়েছে চিকেন, কেউ কেউ নিয়েছে এগ কারি, আর কেউ কেউ নিয়েছে অমলেট।
কি শোনা যাচ্ছে ঝিঝির ডাক? সকাল এখন সাড়ে আটটা। একদম শান্ত পরিবেশ, একদিকে এই যে একদিকে পাখির ডাক, ঝিঝির ডাক, আর তার সাথে সকালবেলা ঘুম ভাঙছে এরকম মুরগির ডাকে। ঘুম থেকে চোখ খুলেই বৃষ্টি, আর তার সাথে বৃষ্টির পর এরকম সামনে একটা মেঘে ঢাকা পাহাড়, যেটা কখনো সরছে আবার কখনো ঢেকে যাচ্ছে। সব মিলিয়ে আমাদের এই বর্ষা সিরিজের প্রথম পর্ব অসাধারণ কাটছে। কালিম্পং শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে এক শান্ত নিরিবিলি কোণে আছে ছোট্ট গ্রাম Kaffergaon. সকালে সূর্যের সোনালি আলোয় পুরো গ্রাম ঝলমল করে ওঠে। স্থানীয় মানুষজন হাসি মুখে আন্তরিকতায় অতিথিদের আপন করে নেয়। ব্যস্ততা থেকে দূরে শান্তির খোঁজে বৃষ্টি ভেজা পাহাড়, এই গ্রামই নিঃশব্দ আশ্রয়। কাল যেহেতু অনেকটা সন্ধ্যাবেলা এসেছিলাম, সাড়ে ছটা বেজে গিয়েছিল, তাই অন্ধকারে তোমাদেরকে আর রুম ট্যুরটা দেওয়া হয়নি। চলো আগে রুমটা ঘুরিয়ে আনি। রুম নাম্বার একশো চার। এখানে দুটো এই ডুপ্লেক্স A-frame Cottage আছে, এখন তোমাদেরকে সেই রুম ট্যুরটাই দেবো। এই রুমের মেন যেটা আকর্ষণ, আগে তোমাদেরকে সেখানেই নিয়ে যাব, এসো। অসাধারণ সুন্দর পুরো ওপরটাই এরকম একটা বিছানা আছে, বিছানা থেকে তোমরা শুয়ে শুয়ে উপভোগ করতে পারবে সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ। ওপরটা তো দেখলে, এবার আসি নিচে। একদম এইদিকেই হচ্ছে আমার একটা ওয়ার্ড্রব আছে, আর এইটা হচ্ছে বাথরুম। অসাধারণ সাজানো গোছানো এখানকার এই ডুপ্লেক্স কটেজগুলি। তবে এই ডুপ্লেক্স কটেজগুলো কিন্তু এখানে দুটোই আছে, তাই যদি এই দুটো কটেজ পেতে চাও তাহলে কিন্তু একটু আগে থেকেই বুক করে আসতে হবে। এই অসাধারণ কটেজগুলো কি কিছু মনে করাচ্ছে? হ্যাঁ, একদম ঠিকই ধরেছো। আমাদের চ্যানেলেই কদিন আগে তোমরা দেখেছো নকুচিয়া তাল, সেখানে কিন্তু এরকমই ডুপ্লেক্স রুমেরই তোমাদেরকে আমরা ভিডিও শেয়ার করেছি। কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও। ওপরে লিঙ্ক দেওয়া রইল, যারা দেখোনি তাদের জন্য আমি লিঙ্কটা দিয়ে রাখলাম।
এখন আমাদের সাথে পেয়ে গেছি এই কাফের হোমস্টের ওনার সুনীল ভাইয়াকে। তো আপনাকে welcome আমাদের চ্যানেলে।
नमस्ते। ये जितना भी ये डुप्लेक्स कॉटेज है और ये इसमें चार जन का ऑक्यूपेंसी है, ऊपर एक रूम नीचे एक रूम, और इसमें भी फोर बेड वाला है ये तीन रूम में।
হুম, अच्छा, प्राइसिंग भी थोड़ा बता दीजिए।
तो इसका आपका चार जन आप, मतलब एकोमोडेशन चार जन का है, वो चार जन अगर आ गया तो उसका अठारह सौ per head per day including food है। और जो तीन जन रुके अठारह सौ, और तीन जन रुकेगा तो आपका दो हज़ार, और दो जन रुकेगा तो आपका पच्चीस सौ पर हेड करके आएगा।
माने एक रूम में अगर चार जन लिया तो अठारह सौ पर हेड पर डे। हाँ, अच्छा,
बाकी रूम में भी सेम ऐसे ही है, आपका उधर का रूम का सोलह सौ per head per day including food है, लेकिन चार जन के लिए।
हम्म
अगर दो जन तीन जन हो गया तो इसमें मतलब प्राइस में थोड़ा फिर बदल रहेगा।
हम्म
बाकी आपको मेरा दो ट्रिपल है, दो डबल है इधर का।
अच्छा,
तो छोटा सा सोविनियर भी है, सोविनियर सब ताकि गेस्ट को छोटा छोटा गिफ्ट के लिए, क्योंकि दूर जाना नहीं पड़ेगा लावा कालिम्पोंग, क्योंकि मैंने रखा छोटा है सब, लेकिन सब वैरायटी मैंने रखा है एकदम चीप है।
হুম।
সময় এখন দুপুর দুটো, চলে এসেছি ডাইনিং এরিয়াতে। খাবার যদিও এখনো সার্ভ করেনি, আজকে অনেকটা লেট হয়ে গেল, আমরা দেড়টা থেকে তাড়া লাগাচ্ছিলাম। তো যাই হোক, অবশেষে খাবার এসে গেছে, আমরাও সবাই বসে পড়েছি, এবার শুধু খাবার দেবার অপেক্ষা। একটু দেরি হলেও এই কাঁসার থালার ভাত দেখে কিন্তু মনটা শান্ত হয়ে গেছে। পাহাড়ে বসে কাঁসার থালায় গরম গরম ভাত, আলাদাই ব্যাপার। আর তার সাথে আছে ডাল, কুমড়ো, বেগুনের একটা তরকারি, ডিম কারি, স্যালাড আর আলু ভাজা। খাওয়া দাওয়া শেষ, এখন দাঁড়িয়ে আছি একটা সুন্দর জায়গাতে। সকালে বৃষ্টি হলেও বেলার দিক করে রোদটাও পেয়েছি, তপ্ত গরম পেয়েছি, আর এখন ওয়েদারটাও বেশ ভালো লাগছে। এদিকে পুরো পাহাড়টা মেঘে ঢাকা, একটা সবুজ পাহাড়। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্রিপ্টোমেরিয়া। এই আমরা যেটাতে আছি সেটা হচ্ছে kaffer homestay. Kaffer homestay ঠিক গায়েই আছে ক্রিপ্টোমেরিয়া। দুটো দুই ভাইয়েরই হোমস্টে, একদম লাগোয়া। সামনের পোর্শন হচ্ছে ভাইয়ের, আর এই পোর্শনটা হচ্ছে ক্রিপ্টোমেরিয়া, সেটা হচ্ছে এরই আর এক ভাইয়ের।
অসাধারণ সাজানো গোছানো এর রুমগুলো, তবে এর দুটোই রুম আছে এবং সেটা ফোর বেডেড রুম।
এরও ভাড়া হচ্ছে ষোলোশো করে পার পার্সন। সময় এখন সন্ধে সাড়ে ছটা। ভেবেছিলাম একটু বাইরে একটু মানে হাঁটাহাঁটি করতে যাব, কিন্তু তার আগেই চলে এসেছে চা আর তার সাথে এরকম ফ্রেঞ্চ ফ্রাই। জমিয়ে বসে পড়েছি সবাই একসাথে, খেয়ে দে একটু সামনেটা ঘোরাঘুরি করব, যদি না আলো অবশ্য নিভে যায় তো।
এই এক কাপ চায়ে লুকিয়ে আছে অজস্র জমে থাকা গল্প।
সেই ঝড়তোলা আড্ডার মাঝেই কুয়াশা ধীরে ধীরে ঘিরে ফেলল সবুজ পাহাড়টাকে। নেমে এলো আজকের মায়াবী সন্ধ্যা।
ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট করে এখন আমাদের কাজ হচ্ছে একটু রাস্তা দিয়ে বেরিয়েছি একটু ব্রিস্ক ওয়াকিংয়ের জন্য। মানে এই টাইমটা বেছে নেওয়ার পিছনে কোনো কারণ নেই, জাস্ট একটু হেঁটে দেখা।
এই আলো আঁধারি নিঃসঙ্গ পাহাড় আজ অনেক কিছু শেখাচ্ছে। যে শান্তির খোঁজে সকাল থেকে রাত অবধি দৌড়চ্ছি আমরা, সেই শান্তি কোনো নামি দামি ক্যান্ডেল লাইট ডিনারে, রাতের আহারে নয়। পাহাড়ের শান্ত পরিবেশে এরকম এক পারিবারিক ভ্রমণের মধ্যেই লুকিয়ে আছে।
কি কেমন লাগছে ঘুরতে?
দারুণ দারুণ লাগছে, খুব এনজয় করছি আমরা।
সময় এখন আটটা, হাতে পেয়ে গেছি বারবিকিউ। পাহাড় মানেই বারবিকিউ রাত্রিবেলা আর মোমো, এই দুটো কিন্তু মাস্ট। মোমোটা আগেই হয়ে গিয়েছিল, বাকি ছিল এটাই। এই বারবিকিউ এর চার্জেস এখানে এক কেজি হচ্ছে সাতশো টাকা। তবে আমরা আজকে নিয়েছি হাফ কেজি, কারণ আজকে ডিনারটা বেশ জমজমাট একটা ডিনার আছে, তাই সবার জন্য একটু কম হলেও আমরা একটু কমই অর্ডার করেছি। এবার খেয়ে দেখা যাক কীরকম, দেখেই বেশ জিভে জল চলে আসছে। এখন এটা খেয়ে দেখার পালা। অলরেডি আড্ডাতে মজে আছে, তার মধ্যেই পড়তে চলেছে এরকম গরমা গরম বারবিকিউ চিকেন। অন্ধকারে পাহাড়ে বসেই তো মজা। ঘড়িতে এখন নটা পনেরো, এবার ডিনারের পালা। আজকে একটা স্পেশাল মেনু হচ্ছে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। শুনেই খিদে পেয়ে গেছে, এখন আর অপেক্ষা নয়, একদম সরাসরি চলে যাব ডিনার টেবিলে। আচ্ছা, আর একটা কথা যেটা আমি সকাল থেকে তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু একটু জোঁকের উপদ্রব আছে। এখন তুলনামূলক কম, তবে দাদারা বলছিলেন যে অন্য সময় এলে আরো বেশি উপদ্রব থাকে, তাই এখানে এলে জায়গাটা ভীষণ সুন্দর, হোমস্টেটাও ভীষণ সুন্দর, শুধুমাত্র এই জোকের উপদ্রব ছাড়া কিন্তু বাকিটা খুবই সুন্দর, তাই এলে একটু সাবধানে ঘোরাফেরা করো।
ডিনারে আজকে আমার মা নিরামিষ খাবে বলে আলাদা করে পনির বানিয়ে দিয়েছেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন একটু বাইরে ঘোরাঘুরি হচ্ছিলো, বেশ সুন্দর আলো ফালো জ্বলছে, বেশ ভালো। তো প্রত্যেকবার খাওয়া দাওয়া কেমন লাগলো বা ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন সেটা আমরাই বলি। এবার যেহেতু মা বাবাদের সঙ্গে এসেছি তো উনাদের রিভিউটা একটু নিয়ে নিচ্ছি। কি কেমন লাগলো
আজকে সারাদিনের ট্যুর
সব মিলিয়ে ওভারঅল?
ট্যুর তো সকাল থেকে বৃষ্টিতে সম্ভব হয়নি, তারপরে বিকেলের দিকে একটু ঘোরাঘুরি, বসে গল্প, সন্ধ্যাটা ভালো কাটলো। তারপর আজকে স্পেশাল মেনুর যে খাওয়া দাওয়া সেটাও ভালো হয়েছে, নো ডাউট। বেশ বেশ সারাদিনটা কাটলো, ভালোই কাটলো।
সব ভালো যার শেষ ভালো।
আর সব থেকে ভালো লেগেছে আজকে রাত্রে আড্ডাটা, সবাই মিলে বসে নানান ধরনের আড্ডা আলোচনা, খুব ভালো লাগলো সন্ধেটা। সবাই মিলে বেড়ানোর এটাই আর কি মজা।
কথায় আছে মর্নিং বিগিনস the day, শেষটা কিন্তু সেরকম হলো না। সকালে ছিল একটা মনমরা পরিবেশ, আর রাত্রে বেশ আনন্দময় পরিবেশ, দুটো পুরো বিপরীত। খুব ভালো লাগলো, সবাইকে নিয়ে বেশ হৈ হৈ করে একটা কাটালাম।
সব কিছুই ঠিকঠাক।
এই প্রসঙ্গে বলে রাখি, বাবার পায়ে কিন্তু জোঁক লেগেছিল। এই যে জোঁক দেখালাম, সেই জোঁক, মানে উনি বুঝতে পারেননি কখন লেগেছিল। তার কাছে সর্বাঙ্গ সুন্দর সবটা, আর ওভারঅল এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু উনি বুঝ
জোকের কামড় পর্যন্ত।
তাহলে আপাতত আজকে আপাতত এইটুকুই, দেখা হচ্ছে আবার কাল সকালে। আপাতত good night.
Good night.
Good night.
Good night.
শুভ সকাল। স্বয়ং বুদ্ধদেব শুয়ে আছেন ঠিক আমার পিছনেই। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য অসাধারণ। এরপর শুভ সকাল না বললেই চলে না।
Lord Buddha comes into play, presenting you the sleeping Buddha from Kaffergaon. সুনীলজির সাথে কথা বলে জানতে পারলাম যে বুদ্ধ ধর্মে যে ভগবান পূজিত হন ঠিক আমাদের হিন্দু ধর্মের মতনই কতকটা কাছাকাছি। যেমন এই যে এই যে এই যে এইটা দেখতে পাচ্ছেন, বুদ্ধ ধর্মে উনি মঞ্জুশ্রী নামে পূজিত হন, হিন্দু ধর্মে এটাই সরস্বতী। আর একটা মনে রেখেছি, সেটা হচ্ছে যে ইনি, ওনার নাম হচ্ছে ডোলমা। বুদ্ধ ধর্মে যা ডোলমা, হিন্দু ধর্মে সেটাই হচ্ছে মা লক্ষ্মী। আর বুদ্ধদেবের দুপাশে যে দুজনকে দেখা যাচ্ছে, আমাদের হিন্দু ধর্মে একজন হচ্ছেন স্বয়ং ভোলানাথ, আর এপাশে হচ্ছেন ভগবান বিষ্ণু।
এত সুন্দর মেডিটেশন হল, বসে থাকলেই শুধু সময় কেটে যাবে। আর তার সাথে দুদিকে দুটো জানলা আছে, এই জানলা থেকেই কিন্তু পাওয়া যাচ্ছে একটা অসাধারণ ভিউ। মানে এইদিকে পুরো গ্রামটা দেখা যাচ্ছে, তার সাথে সবুজ পাহাড়, মেঘ ভেসে আসছে, মানে সব মিলিয়ে অসাধারণ কাটছে সকালটা। আমাদের আজকেই লাস্ট দিন, অন্যরাও আছে, তারাও আছে, কিন্তু এই জায়গা থেকে যেতে মন চাইছে না, এতটাই সুন্দর জায়গাটা। সময় এখন দশটা, চান টান করে সবাই রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। চলে এসেছে খাবার সকাল সকাল, গরম গরম আলুর পরোটা, তার সাথে ডিম সেদ্ধ আর এই চা আচার দিয়েছে। খেয়ে দেখা যাক কিরকম।
হুম, ভালো হয়েছে, গরম বেশ ভালো হয়েছে।
ব্রেকফাস্ট তো কমপ্লিট, লাগেজও রেডি হয়ে গেছে, গাড়ি আসছে। ততক্ষণ আমরা একটু মানে হেঁটে ঘুরে দেখতে বেরিয়েছি।
আর এর মধ্যে বৃষ্টিটাও চলে এসেছে, আর সেই জন্যেই বৃষ্টিতে একটু পাহাড় ঘুরে দেখবো বলে বেরিয়ে পড়লাম পদব্রজে।
যে রাস্তা দিয়ে এখন হাঁটছি এটাই ছিল আগের রাস্তা Kaffergaon আসার জন্য, এরম পাথুরে পথ, এটাই ছিল রাস্তা। আর এই বাঁদিকে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেক্রেড ফরেস্ট, মানে এটা হচ্ছে জঙ্গল। জঙ্গলে এখন বর্ষাকাল, এখন জঙ্গলে যেতে মানা করেছে,
তবে মাঝে মাঝে এখানে এই জঙ্গল থেকে কিন্তু লেপার্ডও দেখতে পায় স্থানীয় লোকেরা।
আমরা সেই পথেই হাঁটছি।
প্রতিদিন ভালোভাবে বেঁচে থাকার উদ্দেশ্যে দৌড়ঝাঁপ, ক্লান্তি আর একঘেয়েমি মিলে হয়ে ওঠে এক নীরব যুদ্ধ। চারিদিকে পাহাড়ে মোড়া এই ছোট্ট গ্রামটি আজ আমাদের এই রোজকার যন্ত্রনাট্য থেকে বের করে উপহার দিল এক নতুন আমিকে। শেখালো জীবন মানেই কেবল ছুটে চলা নয়, মাঝে মাঝে থেমে দাঁড়িয়ে প্রাণ ভরা নিঃশ্বাসে নিজেদের অনুভব করা। নিঃস্বার্থভাবে গাল ভরা হাসি নিয়ে প্রকৃতি শুধুই আমাদের দিয়ে গেল, আর আমরা আমাদের ঝুলি ভর্তি করে এবার ফিরে চললাম।
ঘড়িতে এখন সময় বিকেল চারটে পনেরো। আমরা সাড়ে তিনটের সময় এনজেপি স্টেশনে এসে গেছি। ওরকম একটা সুন্দর প্লিজেন্ট ওয়েদার থেকে এরকম একটা গরমে,
একদম তপ্ত গরম যাকে বলে। তবে এখন বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, তাই ঠিক আছে, কিছুক্ষণ ঠিক আছে। এখন আছি আমরা এনজিপির পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। দেখাচ্ছে এখানেই আসবে, যদিও এখন অ্যানাউন্সমেন্ট হয়নি, অপেক্ষাতে সেটাই আছি আমরা আপাতত।
এখানে ট্রেন আসার টাইম হচ্ছে বিকেল পাঁচটা তিরিশ, আর এখান থেকে আর এখান থেকে ডিপার্চার হচ্ছে পাঁচটা চল্লিশ।
দশ মিনিটের হল্ট আছে আপাতত, এখন আমরা ট্রেনেরই অপেক্ষায়।
আমরা এখন চলেছি train number one three one four eight down Bamanhat Sealdah Uttarbanga express. আমরা চলেছি এনজেপি থেকে। আমাদের আজকের কোচ নাম্বার হচ্ছে বি টু।
পাঁচটা তিরিশে ঢোকানোর কথা ছিল, পাঁচটা পনেরোয় ট্রেন ঢুকিয়ে দিয়েছে এবং পাঁচটা চল্লিশে আমাদের জার্নি শুরু হয়ে গেছে। আমাদের বর্ষা সিরিজের প্রথম জায়গা অর্থাৎ Kaffergaon এর প্রথম এই পার্টটি আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বর্ষা সিরিজের আবার নতুন কোনো জায়গার নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সাথে থাকো, সুস্থ থাকো।
এই পর্বটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে।
নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।